নমস্কার বন্ধুরা, Lucky Videoতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Lucky রয়েছি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু বন্ধুরা আমি আপনাদের পরিদর্শন করবো আগরতলা MBB Stadiumের। অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, আমি কিন্তু আজ বেরিয়ে পড়েছি আগরতলা যে MBB Stadium রয়েছে, MBB Stadiumের পরিদর্শনে বেরিয়ে পড়েছি। অবশ্যই সঙ্গে থাকবেন বন্ধুরা। ত্রিপুরার প্রথম যে স্টেডিয়াম MBB Stadium, MBB Stadiumে কিন্তু পরিদর্শনে বেরিয়ে পড়েছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো, অবশ্যই সঙ্গে থাকবেন বন্ধুরা। এই হচ্ছে স্টেডিয়ামের বাইরের যে ভিউটা, বাইরের যে গেট রয়েছে, গেটের ভিউটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। এবার আমি ভিতরে প্রবেশ করে নিচ্ছি। এবার আপনাদের গ্যালারি থেকে স্টেডিয়ামটা কেমন দেখায় তা কিন্তু তুলে ধরবো। এই হচ্ছে গ্যালারি, গ্যালারিতে বসার জায়গা। আমি যদি বন্ধুরা গ্যালারি থেকে বসে কিন্তু সম্পূর্ণ ভিউটা যদি তুলে ধরি তাহলে কিন্তু এমনটা দেখাবে। MBB Stadiumে কিন্তু বন্ধুরা রয়েছি। আর বন্ধুরা একটা বিষয় জানিয়ে দিচ্ছি, আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পরবর্তী কী ভিডিও বানাবো তাও কিন্তু জানাবেন। আর আমার একজন ভিউয়ার বন্ধু কিন্তু জানিয়েছিল MBB Stadiumের ভিডিও বানানোর জন্য, আর তার জন্য কিন্তু আমি MBB Stadiumে আজকে বন্ধুরা চলে এসেছি। এবার বন্ধুরা আমি উপরে যে গ্যালারি রয়েছে, উপরে গ্যালারি থেকে সম্পূর্ণ ভিউটা তুলে ধরার চেষ্টা করব। চলুন এবার আমরা কিন্তু বন্ধুরা উপরে চলে যাচ্ছি। উপর থেকে উপরের যে ভিউটা অবশ্যই তুলে ধরবো। এই হচ্ছে বন্ধুরা হোস্টেল, এখানে প্লেয়ারগুলো রাত্রে স্টে করার যে জায়গা, এই হোস্টেল কিন্তু রয়েছে, MBB Stadiumে হোস্টেল রয়েছে। এবার যদি বন্ধুরা যেটা বলেছিলাম, উপর থেকে স্টেডিয়ামের সম্পূর্ণ ভিউটা যদি তুলে ধরি তাহলে কিন্তু বন্ধুরা এমনটা দেখাবে। খুব সুন্দর জায়গা, খুব মনোরম জায়গা কিন্তু বন্ধুরা। আর এই স্টেডিয়ামে কিন্তু ন্যাশনাল ম্যাচও হয়ে থাকে। আর ত্রিপুরার প্রথম স্টেডিয়াম যেটা MBB Stadium. আর এর পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে হচ্ছে MBB college, MBB কলেজের পাশেই কিন্তু রয়েছে MBB Stadium. আর এই স্টেডিয়ামের যে ভাই রয়েছে, এই ভাই আমাকে কিন্তু সম্পূর্ণ গাইড করে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভাইকে। ভাই কিন্তু আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই স্টেডিয়ামের সম্পূর্ণ ভিউটা তুলে ধরার জন্য কিন্তু। এবার বন্ধুরা MBB Stadiumে যে ড্রেসিং রুম রয়েছে, রুম নাম্বার 2, রুম নাম্বার 2 কিন্তু চলে যাচ্ছি। এই হচ্ছে MBB Stadiumের যে ড্রেসিং রুম রয়েছে, দুটো টিম থাকে, দুটো টিমের মধ্যে একটা টিমের যে ড্রেসিং রুম, এই হচ্ছে ড্রেসিং রুম। যদিও বন্ধুরা এখন কিন্তু ম্যাচ নেই, বহু প্লেয়াররা কিন্তু এখন প্র্যাকটিসের জন্য এখানে আছে।
এবার বন্ধুরা আমি নিচে চলে যাব, নিচ থেকে যে গ্রাউন্ডটা কেমন দেখায় সেটা কিন্তু তুলে ধরবো। বন্ধুরা এটা যে দেখতে পাচ্ছেন এই রুম, এটা হচ্ছে যে স্কোরার পাশাপাশি ভিডিও অ্যানালিসিসের রুম কিন্তু এটা রয়েছে। আর এখান থেকে সম্পূর্ণ যদি স্টেডিয়ামকে তুলে ধরি তাহলে কিন্তু এমনটাই দেখায়। যদি বন্ধুরা ম্যাচ নেই তার দরুন কিন্তু এখন স্টার্টার ফেলানো আছে। ত্রিপুরাতে এখন ভীষণ বর্ষা চলছে, বর্ষার কারণে কিন্তু ম্যাচও যদিও বন্ধ আছে। আমি অবশ্যই আপনাদের গ্রাউন্ডে চলে যেতাম, গ্রাউন্ডের সম্পূর্ণ ভিউটা তুলে ধরতাম, কিন্তু গ্রাউন্ডে ভীষণ জল এবং কাদা রয়েছে, যার দরুন কিন্তু সেই ভিউটা তুলতে পারছি না। আর MBB Stadium কিন্তু টোটাল 9টা পিচ রয়েছে। এই পিচে কিন্তু দেখুন পিচ কাভার দিয়ে ঢাকা আছে, এই জায়গায় কিন্তু ম্যাচ হয়। আর বন্ধুরা আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি বিশেষ করে ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি আপনাদের ট্যুরিজমটাকে পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে অবশ্যই অন করে দেবেন, তাহলে কিন্তু পরিবর্তিত যে ভিডিওগুলো আছে তা অতি সহজে পেয়ে যাবেন। এই হচ্ছে নর্মাল যে দর্শক রয়েছে তাদের বসার জায়গা। এখন বন্ধুরা আমি উইন্ডোর যে পিচ রয়েছে উইন্ডোর পিচের ভিতরে চলে যাচ্ছে। উইন্ডোর যে প্র্যাকটিস হয় এখানে কিন্তু উইন্ডোর প্র্যাকটিস করানো হয়। এই স্টেডিয়ামে কিন্তু সুব্যবস্থা রাখা আছে, এই দেখতে পাচ্ছেন প্র্যাকটিস যদি চলছে এখন উইন্ডোর পিচের মধ্যে। বন্ধুরা এবার কিন্তু MBB Stadium এর যে জিম সেন্টার রয়েছে, 2007-এ কিন্তু এই জিম সেন্টার বানানো হয়েছিল। আমি এখন MBB Stadium এর যে জিম সেন্টার রয়েছে সেন্টারও পরিদর্শন করাচ্ছি। দেখুন প্লেয়ারদের ফিটনেসের জন্য কিন্তু একটা আলাদা বাড়তি সুবিধা এখানে, যেটা জিম সেন্টার রয়েছে। আমি বন্ধুরা এখন রয়েছি আগরতলা যে MBB Stadium রয়েছে, MBB Stadium এর জিম সেন্টারে রয়েছে। আর বন্ধুরা কিন্তু এখানে কিন্তু আরেকটা ইনডোর পিচ রয়েছে, সেটা কিন্তু পরিদর্শন করাবো, চলুন। আরেকটা কিন্তু বন্ধুরা এখানে উইন্ডোর যে পিচ রয়েছে যেখানে প্র্যাকটিসের জন্য, এখানেও প্র্যাকটিস করানো হয়। যখন বর্ষার সিজনে বা যখন বৃষ্টি বাইরে থাকবে তখন কিন্তু এই যে উইন্ডোর পিচ আমি বন্ধুরা রয়েছি MBB স্টেডিয়ামে, আর ধন্যবাদ জানাই ওনাকে যিনি এই MBB স্টেডিয়ামের ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিল। ওনার কারণে কিন্তু আমি এখন MBB স্টেডিয়ামে চলে এসেছি এবং ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আমারও সৌভাগ্য হয়েছে MBB স্টেডিয়ামে আসার জন্য। আর বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর অবশ্যই বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী যে ভিডিওগুলো আছে তা পাওয়ার জন্য। জিম সেন্টারে যিনি দায়িত্ব রয়েছেন এই দাদা, আর সঙ্গে কিন্তু এই ভাইকে আমরা অবশ্যই ভুলবো না, উনি কিন্তু আমার সম্পূর্ণ স্টেডিয়ামটা কিন্তু ঘুরে দেখানোর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বন্ধুরা, এবার MBB স্টেডিয়ামে যে প্যাভিলিয়ন রয়েছে, এই হচ্ছে প্যাভিলিয়ন। আর এই স্টেডিয়ামে কিন্তু BCCI এর যে ম্যাচ তাও কিন্তু হয় এখানে, এবং ত্রিপুরার যে ডিভিশন, সুপার ডিভিশন ম্যাচও কিন্তু এই স্টেডিয়ামে হয়ে থাকে। তাহলে বন্ধুরা, Lucky ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।